শালিক পাখি একটি জনপ্রিয় মাঝারি আকারের পাখি, যা মূলত এশিয়া ও আফ্রিকার কিছু অঞ্চলে দেখা যায়। শালিক পাখির দেহের রং সাধারণত বাদামি হয়, মাথা ও গলা কালো এবং চোখের চারপাশে হলুদ রঙের বৃত্ত থাকে। এটি সর্বভুক পাখি। ফল, শস্য, পোকামাকড় ও ছোট ছোট প্রাণী খেয়ে থাকে। দলবদ্ধভাবে চলাফেরা করতে ভালোবাসে এবং মানুষের আশেপাশে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে। সাধারণত গাছের কোটরে বা ভবনের ফাঁকে বাসা বাঁধে। এরা বিভিন্ন ধরনের ডাক দিতে পারে এবং মানুষের কথাও নকল করতে পারে। এরা প্রায় বারো থেকে পনেরো বছর বাঁচতে পারে। বাংলাদেশে সাধারণত কয়েক ধরনের শালিক পাওয়া যায়: গোল্ডেন শালিক, কালো শালিক, ভূতি শালিক এবং দেশি শালিক। এরা কৃষিক্ষেত্রে ক্ষতিকারক পোকামাকড় খেয়ে ফসল রক্ষা করে এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় এরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ।